হ্যালো, শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, welcome my another video. তো আজকে মাঘ মাসের শীত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং শেয়ার করব যে আসলে মাঘ মাসের শীত কীরকম পড়ে। আর আজকে সকাল সকাল আজকে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি আজকে চারিদিকে শুধু সাদা মেঘের ভেলা। তো চাইলাম যে আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো আসলে বর্তমান যে মাঘ মাস, সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে মাঘ মাস আসলে কি। তো আমি কিন্তু আপনাদের কাছে আজকে ভিডিওটা শেয়ার করব, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেই কথা সেই কাজ, আজকে কিন্তু ভিডিওটা ফাটাফাটি হবে ইনশাআল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন এবং আমার ভিডিওগুলো সবাই দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটির নামটা হচ্ছে our village rkv. আমার ফেসবুক পেজটা আপনারা অবশ্যই জানেন, তো তারপরও বলতেছি, আমার ফেসবুক পেজটি হচ্ছে রাকিব লাইফস্টাইল। তো যারা যারা নতুন আছেন অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন। আর যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য আমি নিত্য নতুন দৈনিক দৈনিক জীবনের যে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে আপলোড করি এবং শেয়ার করি, সেগুলো আমার ব্যক্তিগতভাবে বা ব্যক্তিগত কাজে আপনাদের মাঝে আমি শেয়ার করি, যে আমি ডেইলি বা প্রতিদিনের যে কাজটা করি সেটা আমি ডেইলি রুটিনের মতো আপনাদের মাঝে শেয়ার করি। তো যাই হোক, আজকে আমি মাঘ মাসের তিন চার পাঁচ দিন চলে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে দেখি আজকে একটা মাঘ মাসের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো আমাদের উত্তরবঙ্গের অঞ্চলে কিন্তু মারাত্মক ঠান্ডা এবং শীত আসলে বোঝা যাচ্ছে। আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পারতেছেন তা জানি না, কিন্তু আমি যে মানে বলবো যে ভাষা হারিয়ে ফেলছি যে এত মাঘ মাসের শীত যে এভাবে পড়ে আসলে আমি কখনো দিইনি। কারণ দীর্ঘ নয়টি বছর আমি বা দেশের বাইরে ছিলাম, আসলে এরকম শীত হঠাৎ করে দেখার পর আসলে আমি আশ্চর্য হয়েছি। আর এরকম ঠান্ডা যদি, এরকম শীত যদি আরব দেশে থাকতো তাহলে আরব দেশের শেখেরা এত আনন্দ করতো, আমি আসলে বুঝাইতে পারতাম না। তা আরব দেশে কিন্তু মানুষরা কিন্তু ঠান্ডা অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে এবং ওদের দেশে ঋতু হলো দুইটা, দুই দেশের দুইটা ঋতুতেই কিন্তু গরম আর এবং ঠান্ডা। তো গরমের কালে কিন্তু আরব দেশের লোকেরা কিন্তু বাইরে বাইরে বেড়ায় না এবং শীতকাল শীতকাল আসলেই কিন্তু ওরা বাইরে অনেক আনন্দ করে পাঁচটা মাস। তা যাই হোক, আমি মোটরসাইকেল রাইড করে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি আমার মেয়েদের ছেলে মেয়ের স্কুলে যাচ্ছি। তো ভাবলাম যে ভিডিওটা করি এবং আপনাদের মধ্যে শেয়ার করি। তো মাঘ মাসের পাঁচ ছয় দিনের মধ্যে যে অবস্থা, তো বুঝতেই পারতেছেন যারা আমাদের উত্তরবঙ্গে আছেন বর্তমান, অন্য অন্য ডিস্ট্রিক্টে বা বিভাগে কিন্তু এতটা ঠান্ডা নাই, কিন্তু আমাদের উত্তরবঙ্গ অঞ্চলে rangpur বিভাগে প্রচুর ঠান্ডা, বুঝছেন? মানে দিনেতে হেড গাড়ির হেডলাইট জ্বালাই করতে হয়। দেখতে পারতেছেন সামনে একটা হেডলাইট জ্বালাই কিন্তু গাড়ি যাচ্ছে, কিছু করার নাই, কারণ আসলে এমনভাবে হয়েছে সাদা, মানে দশ দশ হাত আগাইলে কিন্তু আসলে কিছু দেখা যায় না, দশ হাত পরে কিছু দেখা যাচ্ছে না, এতটাই শীতে মনে শীতে একদম সাদা হয়ে গেছে, সেটা আপনাদের মাঝে বুঝতে পারবো না, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন অটোমেটিক। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমি ভিডিও দেখতে পারতেছেন, দেখছেন কিছু দেখা যায়, দেখা যায় না। যেখানে একটু গাছগাছালি আছে সেখানে একটু আসলে শীত কম, আর যেখানে একটু ফাঁকা জায়গা একদম কোনো নিরিবিলি একদম, এই দেখছেন এটা কিন্তু কাউয়ারখোড়া দোলা, এই কাউয়ারখোড়া দোলা দেখেছিলাম ক্যামেরায় অফ করলাম আমি, কিছু কিছু দেখা যাচ্ছে না। এই আমাদের কাঠের ব্রিজ, আসলে এই ব্রিজটা কবে যে হবে আর কবে যে জনগণের যে আসলে ভালো সুবিধা হবে, আশা করি তাড়াতাড়ি হবে ব্রিজটা। তো আমার আসলে পোলাপান ভাবতেছি যে আমার আসলে আমি কেন ভিডিও করতেছি, যাই হোক ভিডিও আসলে ক্যামেরা দেখলেই আসলে অনেকেই অনেক কিছুই মন্তব্য করে। তো গন্তব্য কখনো মন্তব্য ঠেকায় না, মন্তব্য কখনো গন্তব্য ঠেকায় না। তো দেখতে পাচ্ছেন এই যে শিশুর বাচ্চারা আসলে এই ঠান্ডায় আসলে স্কুলে যাচ্ছে, আসলে কত কষ্ট বাচ্চাদের জন্য। স্কুলে এই এই মুহূর্তে এই মাঘ মাসে আসলে বাচ্চাদের খুবই কষ্টকর, সকালে উঠে আবার স্কুলে যাওয়া, তাতে আবার প্রচুর ঠান্ডা। এই ঠান্ডা আসলে বাচ্চাদের জন্য আর বৃদ্ধ বয়সে মানুষের জন্য খুবই কষ্টকর। যা সবাই বাচ্চাদেরকে গরম পোশাক গায়ে দিয়ে তারপর স্কুলে পাঠাবেন, কারণ যে বর্তমান ঠান্ডা পড়ছে এই ঠান্ডা আসলে প্রচুর ঠান্ডা, বাচ্চারা তো বলতেই পারে না। আসলে বাবা মা গার্জিয়ান যারা অভিভাবক আছেন তারা আসলে টেক কেয়ার করবেন, কারণ এই ঠান্ডা আসলে অনেক সমস্যা। তো ঠান্ডার কারণে অসুখ কিন্তু হয়। তো আসলে আমি কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি অনেক দূর চলে আসছি, তার ফাঁকে আমি বলে দিই, আমি কিন্তু হলদিবাড়ি স্কুল দিয়ে পার্শ্ববর্তী যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আমি কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি। তো এইটা হলো কিন্তু আমাদের kauniya যাওয়ার যে রাস্তা মুজিবনগর, এটা আপনি খোপাতি হয়ে মুজিবনগর দিয়ে আপনি রেলগেট, kauniya রেলগেট এবং বাস স্ট্যান্ড, তিস্তা, মধুপুর, এদিক দিয়ে লালমনি কুড়িগ্রাম যেতে পারবেন আপনারা অবশ্যই। তো এখন এখন কথা হলো সেটা না, এখন মনে করেন আমি যেটা ভিডিও করছি যে মাঘ মাসের শীত যেমন বাঘ কাঁপে, আসলে কথাটা কিন্তু ঠিক, বা বাঘ কিন্তু এই মাঘ মাসে কিন্তু কাঁপানিতে ওঠে বাঘের, ঠিক আছে? এত ঠান্ডা পড়ছে যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। এই ছেলে দুইটা খালি আমার দিকে তাকাচ্ছে, আসলে বলতেছে আসলে আমার হেলমেটে ওখানে কি, আসলে অবাক হয়ে গেছে। তো আমি আসলে কিছু বললাম না। আমি আসলে এই রাস্তার মাঝ দিয়ে এখানে কিন্তু আমি একটা মিনিট থাকি, ভালো করে ডাইনে বামে দেখে তারপর আমি গাড়ি কিন্তু মোটরসাইকেল আমি টেক কেয়ার করি এবং কেয়ারফুল সবচেয়ে। কিন্তু এই মোচড়গুলাই অনেক বিপজ্জনক। তো যারাই মোটরসাইকেল রাইড করেন না কেন, যে কোনো গাড়ি এখানে আসবেন বা অন্য কোনো জায়গা হলেও আপনারা ডাইনে বামে দেখে তারপর গাড়ি মেইন রোডে উঠাবেন। তো এখন যে হেডলাইট দেখতেছেন, আসলে প্রত্যেকটা গাড়িতে কিন্তু হেডলাইট জ্বালানো আছে, কারণ এমন অবস্থা হয়েছে যে শীতের মানে শীতে একদম পুরা সাদা বানাই দিছে। হ্যাঁ, তো আমাদের উত্তরবঙ্গের কিন্তু ওই যে হিমালয় যে আছে, এটা কিন্তু বরফের পাহাড় যেটা, সেটা কিন্তু আমাদের কাছে উত্তরবঙ্গে। এই জন্য আসলে আমাদের উত্তরবঙ্গে সব সময় ঠান্ডা একটু প্রচুর থাকে। কিন্তু আমাদের উত্তরবঙ্গে যারা আসবেন ভ্রমণ করতে এই শীত উপভোগ করার জন্য, তারা অবশ্যই ঠান্ডার পোশাক নিয়ে আসবেন, নাহলে কিন্তু আসলে পরে পস্তাবেন। তো যেই আসতে চান তাকে আগেভাবে প্রস্তুতি নিতে হবে ঠান্ডার পোশাক নিয়ে, হ্যাঁ, তাহলে আসলে কোনো কষ্ট হবে না। আমি কিন্তু kauniya রেলগেটে আসছি। তো kauniya রেলগেটে দেখতে পারতেছেন আসলে প্রত্যেকটা গাড়ি কিন্তু হেলমেট হেডলাইট কিন্তু জ্বালানো আছে, কারণ আসলে এখন যেখানে একটু ভালো গাছগাছালি আছে বা দোকানপাট আছে সেখানে কিন্তু শীত বোঝা যাচ্ছে না যে আসলে অতটা শীত নাই, কিন্তু আসলে খুব খুব প্রচুর পরিমাণ শীত ছিল, যেটা আপনারা এই দেখতে পাচ্ছেন যেখানে ফাঁকা জায়গা সেখানে কিন্তু একদম সাদা, কিছু দেখা যায় না। হ্যাঁ, তো আমি কিন্তু এখন সামনে রেলগেটের সামনে কিন্তু যে পেট্রোল পাম্প যেটা আছে, যাদের পেট্রোল শেষ হবে গাড়ির তারা এখানে নিতে পারেন আশা করি। আমাদের এই পেট্রোল পাম্প কিন্তু আগে ছিল না, তো এই পেট্রোল পাম্প হয় আমাদের কাউনিয়াবাসী কিন্তু অনেক উপকার হয়েছে। আর এখন এক দুই তিন মাইল গেলেই কিন্তু এখন পেট্রোল পাম্প পাওয়া যায়, আগে এতটা ছিল না। আগে আমাদের আমাদের পুরান ফায়ার ফায়ার সার্ভিস যেখানে ছিল ওখানে একটাই ছিল, তো ওইটা তো কয়েক বছর চালার পর বন্ধ হয়ে গেছে। তো আমি এখন আমার ছেলে মেয়ের স্কুলের সামনে দিয়েই বাম দিয়ে চলে যাব থানা রোড হয়ে। তো থানা রোডেই কিন্তু সামনে আমার ছেলে মেয়ের স্কুল, আপনারা অনেকেই জানেন। যাই হোক, আমি এখন স্কুলের দিকে যাব, আমার বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদেরকে রেখে আমি এখন আমার কাজে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন দোকান, অনেক মানুষ এই যে তাদের গার্জিয়ান অভিভাবক ছেলেদেরকে নিয়ে যাচ্ছে এবং রেখে যাচ্ছে। তো আমি আমার ছেলেকে নামাই দিয়ে এখন আমি সামনে যাব, যেখানে মূল একাডেমি সেখানে যাব। এটা আসলে সবাই এই রাস্তা চিনেন, এই চেনা রাস্তা আসলে কিন্তু অনেক সময় অচেনাই ছিল। আসলে অনেকে হঠাৎ করে বলে এটা কোন রাস্তায়, এটা কোন জায়গা। আসলে আমি আজকে এই ভিডিওটা করতেছি, আসলে রাস্তাগুলা ভালো করে চিনে রাখবেন। আর সে অনেকেই অনেক মিস করে এই রাস্তাগুলো। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে এবং প্রবাসী ভাইরা, তো অবশ্যই জানাবেন লাইক কমেন্ট শেয়ার করে। তো এই আন্টি বলতেছে আমার মোটরসাইকেল হেডলাইটটা জ্বালা, আমি বললাম যে আন্টি সমস্যা নাই, আমি আসলে নিজেই জ্বালায় রাখছি, কারণ বর্তমান যে শীত, হেডলাইটটা জ্বালা থাকলে আসলে মাঝে মাঝে সিগন্যাল দেওয়া যায় যে হ্যাঁ আমি আসতেছি বা তুমি গতিরোধ কমায় আসো। এটা হলো একটু যারা ড্রাইভার তারা অবশ্যই বুঝবে, এই জন্য আর কি হেডলাইট জ্বালায় রাখছিলাম। তো এখন আমি থানা রোডে, থানা রোড হয়ে আমি বাস স্ট্যান্ড যাব। বাস স্ট্যান্ডে আমার কিছু কাজ ছিল। বা বা বাবা, এটা কোন কথা হইল। তো দেখতে পারতেছেন আমি এখন থানা রোড হয়ে যাব, সেই রুট, এই যে থানা, আমাদের kauniya থানা। এখানে আমি এবার দেখলাম তিন চারটা বাস হয়তো রাত্রে হয়তো কোথাও গেছিল, তো আসলে রাত্রে হয়তো শীতের কারণে রাস্তা দেখতে পারেনি, এই জন্য থানায় একটু তারা আশ্রয় নিছিল, যাতে থানা একটু যেহেতু নিরাপদ জায়গা। তো সেখানে আসলে বাসগুলো আসলে বাসের যে যাত্রীরা ছিল সেখানে তারা অবস্থান করছিল। তো এটা ভালো একটা উদ্যোগ, কারণ যেহেতু রাত্রে বাস রাস্তা দেখতে পারেনি এবং আসলে খুবই সমস্যা, আমরা দিনেই মোটরসাইকেল চালাতে পারতেছি না, আর রাত্রে তো তারা কীভাবে চালাবে। তো এটা আসলে ভালো উদ্যোগ নিয়েছিল ড্রাইভার ভাইয়েরা। তো এই যে আমি আমাদের থানা রোড, আমাদের থানা রোডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আগের চেয়ে। আগে যে রাস্তা ছিল ভাঙ্গা চুঙ্গা, সে আসলে এখন কিন্তু নতুন করে এই রাস্তাটা বানাইছে, যাক অনেক সুন্দর। তো ওই সামনে কিন্তু একটা এই যে স্কুল হচ্ছে, এটা কিন্তু আমাদের নর্থ বেঙ্গল কিন্ডারগার্টেন এই পরবর্তী যে স্কুলটা হবে সেটা এখানেই। যারা চেনেন না তারা অবশ্যই চিনে রাখেন। আমি কিন্তু সামনে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। বাস স্ট্যান্ডে আর আমাদের সকাল সকাল কিন্তু এই যে অটো ভাইদের সাথে কিন্তু প্রচুর অটো আছে আমাদের kauniya বাস স্ট্যান্ডে। তো আসলে যারা যে যেটা করে কাজে কর্ম করে খায় সেটা কিন্তু তাকে ওটা পেশাদার চালাতে হয়। তো যারা অটো চালায় তারা কিন্তু খুব সকালে সকালে ওঠে, কারণ বাচ্চারা স্কুল যায়, কেউ অফিসে আসে, কেউ কোথাও অনেক দূরে যায়। তো এই জন্য আসলে তারা আসলে ফজরের সময় এরা অটো নিয়ে বাইর হয়। তো এটা আমাদের বাস স্ট্যান্ড, kauniya মোড় বাস স্ট্যান্ড। এখানে মার্কেট আছে, সব সুপার মার্কেট, সব ধরনের মার্কেট এখানে আছে। তো আমাদের এত সকালে আসলে মার্কেট খোলে নাই, কারণ যেহেতু শীত এবং ঠান্ডা দুটাই, এই জন্য আসলে এত সকালে আর মার্কেট খোলে নাই। তো কিন্তু সকাল দশটা বাজে কিন্তু তারপরও কিছু কিছু মানুষ দেখতে পারতেছেন। এই যে আমি বাস স্ট্যান্ড মোড়ে আসছি। যাই হোক, দুই ভাই পরিবহন, মাশাআল্লাহ, বাবা মার দোয়া। এই আমি এখন মোড়ে একদম বাস স্ট্যান্ড অবস্থান করছি। এখন আমি আসলে আমার কাজ একটা ছিল, সেই কাজের জন্য আমি সামনে যাব। যদি দোকান খোলা থাকে অবশ্যই ভিডিও করে দেখাবো। যদি দোকান খোলা না থাকে তাহলে তো দেখাতে পারবো না। এটা আমাদের বাস স্ট্যান্ড বাজার, যেখানে আমরা সকালে বাজার করতে যাই। আমি সবসময় এখানে বাজার করি, কিন্তু এখানে আসলে জিনিসের একটু দাম বেশি। বাজার হাটে যদি পাঁচ টাকা কম থাকে, মানে দশ টাকা হয়, সেখানে এখানে পনেরো টাকা জিনিস নেয়। তো শর্টকাট জিনিস এখানে সব কিছু সবসময় পাওয়া যায়, এই জন্য আসলে মাঝে মধ্যে এখানেই আমি মানে রেগুলারই বাজার করি। আর যখন হাট আসে, বাজার আসে, তখন আমি বাজার করি। তাই দেখতে পাচ্ছেন শীত, কিন্তু প্রচুর শীত, সবার গায়ে কিন্তু গরম পোশাক গায়ে দেওয়া, গেঞ্জি গায়ে দেওয়া। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল ভাইরা কিন্তু অনেক সাবধানতাভাবে গাড়ি চালাচ্ছে। আমি দেখলাম দোকান বন্ধ, এই জন্য আর গেলাম না, নিচে নামলাম না, এই জন্য আমি ইউটার্ন করে আবার রিটার্ন চলে আসছি। তো চলে আসলাম বন্ধুরা, এর ফাঁকে আপনাদের মাঝে আবারও বলে যাচ্ছি, আপনারা বিরক্ত হবেন না। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন এবং এইসব এই ধরনের ভিডিওগুলো খুব ভালোবাসেন, দেশের বাহিরে থেকে এবং দেশের ভেতর থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন বেশি করে এবং ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য আমি প্রতিদিন দুইটা একটা করে ভিডিও বানিয়ে শ্যুট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমার ফেসবুকে যারা আছেন বেশিরভাগই কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকেন, আমি আসলে এটা চেক করি, কিন্তু আসলে আমার ভিডিওগুলো আসলে ওভাবে ভিউ হচ্ছে না। তো আশা করি আমার ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, আমার ভিডিওগুলো শুরু থেকেই দেখবেন। হয়তো আমার কথার বা ভুল ত্রুটি হতে পারে, এই জন্য আমি আসলে ক্ষমার দৃষ্টি দেখবেন আমাকে। ইনশাআল্লাহ চেষ্টা করব আমি ভালো করে কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করব। তা যাই হোক, কথা অনেক কিছুই বললাম। এই আমাদের এই যে বলছিলাম তেলের পাম্প, আমাদের পুরান তেলের পাম্প এটা এইদিকে ছিল ডাইনে, তাই আরেকদিন দেখাবো। পাশে কিন্তু আমাদের ফায়ার সার্ভিস। তো এই যে পাশে কিন্তু আর সামনেই কিন্তু একটা নার্সারি, যাদের ফুল ফলের গাছের দরকার। দেখতে পারতেছেন, দেখেন আমি কীভাবে গাড়ি চালাচ্ছি, এটা কিছু দেখা যাচ্ছে না, মানে এমন অবস্থায় মাঘ মাসের শীত, দেখছেন সাদা গাড়িটা কোত্থেকে বাইরে আসলে ফুট কইরা। এটা আসলে মানে যারা গাড়ি চালান, তো আসলে আমি বারবার রিকোয়েস্ট করবো, বর্তমান যে মানে কন্ডিশন, ওয়েদারের যে কন্ডিশন, সেটা আসলে মাথায় রেখে আপনারা গাড়ি চালাবেন। একটা অ্যাক্সিডেন্ট মানে সারা জীবনের কান্না, একটা পরিবারের কান্না। তা আসলে গাড়ি স্পিডে না চালিয়ে ধীর গতিতে গাড়ি চালাবেন বর্তমান। আর সবসময় হেডলাইট, এরকম শীত বা কুয়াশা পড়লে অবশ্যই হেডলাইট এবং ইন্ডিকেটার দিয়ে গাড়ি ধীর গতিতে চলে যাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর অ্যাক্সিডেন্ট তো বলে আসে না, বা এটা আসলে কপাল যদি থাকে এটাও মনে করো বলার কিছু নেই। তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এইরকম বিপদ আপদের দোয়া বলে দিচ্ছেন, সেগুলো দোয়া পড়ে বাইর হবেন ইনশাল্লাহ।
তো আমি কিন্তু আবার রিটার্ন হয়ে আমার আমাদের এই যে রেলঘাটে রেলগেটে আইছি। তো রেলগেট থেকে তো আপনারা ভিডিও দেখলেন পূর্বে, কিন্তু আমি যে কাজে গেছিলাম সেই কাজ করে আবার যে যার জন্য দরকার এক জায়গায় ছিলাম গেছিলাম, তো সেই জায়গায় কিন্তু আসলে দোকান বন্ধ ছিল, এই জন্য রিটার্ন হয়ে আসছি। ভাইটা এই যে রেল লাইনের চাকা ওই যে মাটি পড়ছিল সেগুলো পরিষ্কার করতেছে। তো দেখতেই পারতেছেন আমি আসলে এই প্রতিদিন সকাল করে আমার মেয়ে এবং ছেলেকে স্কুলে নিয়ে রাখি এসে আবার আমার দৈনন্দিন জীবনের কাজগুলো শুরু করি। তার ফাঁকে আবার স্কুল থেকে আবার নিয়ে আসি। আসার পর যেটুকু সময় পারি সেটুকু সাংসারিকভাবে সাংসারিক কাজে ব্যস্ত থাকি। তার ফাঁকে কিন্তু আপনাদের মধ্যে এই ধরনের ভিডিও আমি শেয়ার করি। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন বেশি করে, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে আপনার ফ্রেন্ড সার্কুলার সারা যেন আমার ভিডিওগুলো দেখতে পারে। আর একটি কথা বলবো, অনুরোধ করব আমাদের প্রবাসী ভাইদের জন্য। আমি কিন্তু বারবার বলি, আমি একজন প্রবাসী ছিলাম, কাতার প্রবাসী। দীর্ঘ নয় বছর প্রবাস জীবন কাটার পর আমি দেশে আসছি, বর্তমান বাংলাদেশে অবস্থান করছি। যদি নসিবে থাকে ইনশাল্লাহ আবারও কাতার যাওয়ার আশা আছে ইনশাল্লাহ। তাই বারবার বলতেছি প্রবাসী ভাইরা, আমি জানি প্রবাসীদের যে মনের ব্যথা ব্যথা এবং কষ্ট, যে আশা আশঙ্কা নিয়ে তারা প্রবাস করে। সবসময় দোয়া করি যে যার মনের আশা নিয়ে প্রবাস জীবনে আসেন, আল্লাহ যেন অতি তাড়াতাড়ি তাদের সেই আশাগুলো পূরণ করেন। আমি সবসময় দোয়া করি প্রবাসী ভাইদের জন্য এবং সকল মানুষের জন্য দোয়া করি। তো এই দেখতে পাচ্ছেন কি কুয়াশা আছে, এই যে কুয়াশার মধ্যে গাড়ি কীভাবে চালাবেন, মানে আমার তো মাথায় হ্যাং হয়ে গেছে আসলে। তার কথার ফাঁকে আমি অনেক কিছু বলছি। প্রবাসী ভাইরা অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করুন বেশি করে। আমার ফেসবুক পেজটার নাম হচ্ছে রাকিব লাইফস্টাইল, আমি আমার স্ক্রিনে লিখে দেবো সবসময়, আপনারা ওইখান থেকেই দেখতে পারবেন। এবং তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবকাইলাম, কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আর ভিডিওটা অনেক লম্বা হবে, আশা করি ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না। ইনশাআল্লাহ ভিডিওটা অনেক সুন্দর হবে এবং দেখতেও ভালো লাগবে। যারা কুয়াশা এবং শীতকালীন দৃশ্য ওয়েদার পছন্দ করেন। আমি কিন্তু সামনে আমার ভেলুপাড়া স্ট্যান্ডে আসছি। প্রত্যেকটা কিন্তু গাড়ির হেডলাইট কিন্তু জ্বালানো, কিসের জন্য লাইট জ্বালানো সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে কুয়াশা। তা আমি কিন্তু ভেলুপাড়া স্ট্যান্ডে আসছি। আসার পর এখন আমার বাম সাইডে যে রাস্তা আছে সেই দোকান রাস্তা দিয়ে চলে যাব। তো এই আমার রাস্তা, আমাদের এইটু এই রাস্তাটা কিন্তু পাকা হচ্ছে না। আমি বারবার আমার ভিডিওতে বলি, অনেক ভিডিওতে বলছি, আসলে আমাদের শহীদবাগ ইউনিয়নে এই নয় নম্বর ওয়ার্ডে যে ভেলুপাড়া থেকে খোপাতি পর্যন্ত গেছে এই রাস্তাটা আসলে পাকা হওয়া খুব জরুরি। তো এই রাস্তাটা পাকা হলে আসলে অনেক জনগণের সুবিধা হতো, অনেক যানবাহন যাওয়ার মানে সময়টা অল্প লাগতো, সময় লাগতো না। আর বর্তমান যে রাস্তার কন্ডিশন, আসলে এই কন্ডিশনে মানে গাড়ি ঘোড়া চালানো খুবই রিস্ক। তো বর্ষাকাল তো আরও মানে এমন হয় সেইটা না বলে, মানে বর্ষাকালে এমন নাজুক অবস্থা হয় এই জায়গাটা আসলে বলে বোঝাতে পারবো না। গাড়ি চালানো তো সম্ভবই না, মানে ধান গাড়া এই অবস্থা হয়ে যায়। তো আমাদের পাশে রাস্তায় কিন্তু আলু ক্ষেত, আলু বাড়ির ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করব। আমাদের এলাকায় এবার বাম্পার ফলন হয়েছে আলু, এবার মোটামুটি সব কিছু মিলে এবার আলু ফসল মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সকাল সকাল আসলে এতটা মানুষ যারা যাদের কাজে ব্যস্ত তারা কিন্তু অলরেডি তাদের কাজ নিয়ে ব্যস্ত আছে। তো আসলে গ্রামগঞ্জের মানুষরা আসলে কখনো বসে থাকে না, সবসময় পারফেক্ট টাইমে মানে সঠিক টাইমটাই তারা সবসময় কাজে লাগায়। তো যে যা যার পা সময় তারা কাজে চলে গেছে। তো আমিও আসলে এই ফাঁকে আমি একটা ভিডিও করলাম যে কি আমাদের গ্রামের বা আমাদের উত্তরবঙ্গে আমাদের rangpur বিভাগের জেলা যে শীত এত ঠান্ডা, সেটা আমরা হয়তো অনেকেই ইউটিউব থেকে বা ফেসবুকে দেখছি, অনেক ভিডিও দেখছি, কিন্তু আমার এই যে রিয়েল ভিডিও, এখানে আমি কিন্তু কোনো রকম ভিডিও কাট সাট করিনি। আপনাদের মাঝে আমি ডাইরেক্টলি সরাসরি ভিডিও এ টু জেড পর্যন্ত আমি ভিডিও দেখাচ্ছি। এখানে কোনো কাটসিট নাই বা কোনো কিছুই নাই এখানে মিশাল, ঠিক আছে। তো ভিডিওগুলো আসলে ভালো কোয়ালিটি করতে গেলে আসলে অনেক সময় লাগে, আসলে অতটুকু অতটুকু সময় দিতে পারি না। যেটুকু মানে ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি সেই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমি কিন্তু এই যে জামাই বাজার আসছি, জামাই বাজার আসে কিন্তু সামনে দিকে আমাকে টলি আটকা দিছে। টলিওয়ালা কিন্তু ড্রাইভার ভাই এখন আসলে নাস্তা করতেছে, এখন টলি বন্ধ করে। এখন যাই হোক আমিও অপেক্ষায় আছি কখন তাদের নাস্তা শেষ হয়। তো এই যে নাস্তা শেষ হয়েছে, আসলে রাস্তার ইয়া হয়েছে তো এখন তারপর অবশেষে আমি আমার রাস্তা ক্লিয়ার পাইলাম।
তো এই নাস্তা শেষ করার পর।
এখন আমি আমার গন্তব্যে যাচ্ছি। দেখতে পারতেছেন আমাদের এলাকায় প্রচুর শীত, বাহে আমার rangpur কিন্তু প্রচুর শীত। যারা আসবেন, যারা আমাদের rangpur ঘুরতে আসবেন এই শীতে, মানে শীত আনন্দ করতে আসবেন। অন্য অন্য বিভাগে এতটা শীত ঠান্ডা আছে কিনা মাঘ মাসে তা জানি না, কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রচুর ঠান্ডা বাহে। আমার rangpur আসলে খেতা কম্বল নিয়ে আইসে, নাইলে কিন্তু ঠান্ডাতে কাঁপানি উঠবে, ঠিক আছে? বাঘ বাঘ পর্যন্ত কাঁপিয়ে ওঠে আমাদের এই মাঘ মাসে আসলে rangpur-এ। দেখতে পারতেছেন কিছুই দেখা যায় না, একদম ধোয়ার মতো সাদা, একদম মানে মরুভূমির মতো দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ, এত ঠান্ডা পড়ছে মাঘ মাসে, সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমাদের উত্তরবঙ্গের কীরকম ঠান্ডা। আমাদের উত্তরবঙ্গের মানুষ এত কষ্ট সহ্য করেও আমরা জীবন জীবিকা অর্জন করে থাকি, কাজ করে থাকি, কর্ম করে থাকি। তো আসলে আমরা আমার বর্তমান যে কৃষি কৃষক ভাইয়েরা আছে, যারা আসলে কৃষক ভাইয়েরা আছে জমিতে চাষ আবাদ আবাদ করবেন, আসলে তাদের অবস্থা কী রকম সেটা আপনারা বুঝতে পারছেন। তো কিন্তু এত কষ্ট করে কৃষিকাজ করে ফলন ফসল ওঠানোর পর সেই কৃষক ভাইয়েরা কিন্তু আসলে তাদের ন্যায্য মূল্যটা আসলে আমরা সেটা থেকে বঞ্চিত। তো দেখতে পারতেছেন আমাদের এলাকার সব জায়গায় কিন্তু কম বেশি আলু ছড়িয়ে ছিটিয়ে আছে, আলু জমি, ফসল কিন্তু এবার প্রচুর ভালো হয়েছে। তো আমি আসলে একটা কথা সবসময় বলতে চাই, যেটা আসলে বাস্তব সেটাই কিন্তু আসলে বাস্তব, আর যেটা কল্পনা সেটা কল্পনা থেকে যায়। তো মানুষ মানুষ কিন্তু অনেক আশা করে, অনেক কিছুই করে। আমি এই ভিডিওর মধ্যে অনেক কিছু বলতে চাই, যারা আসলে প্রবাস জীবনে যারা যেতে চান আসলে ভেবেচিন্তে যাবেন, কারণ প্রবাস জীবনটা আসলে এত সহজ না বা এত ইজিলি না যে আপনারা গেলেন বা সব কিছু করে ফেললেন দুই একদিনের মধ্যে, তা কিন্তু না, ঠিক আছে? যারাই যাবেন চিন্তা ভাবনা এবং পরিবারের সাথে আত্মীয় স্বজনের সাথে বোঝাপড়া করে তারপর বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেবেন, তাহলে আপনাদের আমার মনে হয় এটাই বেটার হবে। কারণ আসলে বর্তমান প্রবাস জীবনের আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক কষ্টে বর্তমান অবস্থান করছেন, ঠিক আছে? কারণ আমি এখন বর্তমান দেশের বাইরে থাকলেও কিন্তু আমার প্রবাসে অনেক ফ্রেন্ড সার্কুলার আছে, তারা কিন্তু নিত্য প্রতিদিনই হয়তো সপ্তাহে একদিন হলেও আমরা সাথে আমার সাথে কথা হয় তাদের। তো তাদের অবস্থা দেখে আমিও কিন্তু <laughs> আসলে নার্ভাস হই মাঝে মাঝে। আসলে প্রবাস জীবনে আসলে যারা আসলে থাকতে পারছে তারা কিন্তু অনেক কিছু করতে পারছে, আর যারা থাকতে পারেনি আসলে তার শুধু জীবনে শুধু হতাশ আর হতাশ। তারা সবসময় আফসোস করে গেছে যে আসলে বিদেশে কেউ কেউ অনেক কিছু করছে, আবার অনেকেই অনেক কিছু করতে পারেনি। আসলে এটা হলো ভাগ্যর উপর সব কিছু। আসলে বিদেশে মানুষ, আমাদের বাংলাদেশের লোক আসলে বিদেশে যাওয়ার জন্য কিন্তু অনেক অনেক পাগল। আসলে এই জিনিসটা বোঝাতে পারি না যে আসলে বিদেশে আমরা যেটু যেভাবে কষ্ট করি, সেই কষ্টটা যদি আমাদের বাংলাদেশে করি, আর যে টাকা খরচ করে আমরা বিদেশে যাই সেই টাকাটা যদি আমরা বাংলাদেশে কোনো কাজে লাগাই সঠিক পথে, হালাল পথে, ইনশাআল্লাহ বিদেশের চেয়ে এখানে আপনি ডাবল ইনকাম করতে পারবেন এবং আপনার সঞ্চয় হবে, ভালো একটা সঞ্চয় হবে, আমি তো আশা করি। এইটা হলো পূর্ব সানঘাট যাওয়ার রাস্তা। তো আমি পূর্ব সানঘাটে আসলে যাচ্ছি আসলে একটা কাজের জন্য, একটা দোকানে। সেই দোকানে আসলে রং চা খাওয়ার জন্য। দেখতে পারতেছেন এই সাইডে আলু, এই সাইডে আলু আর ভুট্টা, মানে এই সাইডেও ভুট্টা আছে, এই সাইডেও ভুট্টা আছে। মানে ভুট্টা আলু আমাদের এবার উত্তরবঙ্গে মনে হয় ফসল এবার রেকর্ড হয়ে যাবে। এত ভুট্টা এবং এত আলু কাটছে যা আসলে বলা শেষ করা যাবে না, ঠিক আছে। ভুট্টা প্রত্যেকটা জমিতে ভুট্টা, মানে যে জমিতে আসলে পানিতে সমস্যা হয় বা পানি থাকে না, সেই জমিগুলোতে কিন্তু বেশিরভাগই মানুষ ভুট্টা কাটছে এবং ভুট্টা ফলন ভালো হয় ধানের চেয়ে এবং দামও ভালো পায়। তো আমি কিন্তু আমার ভিডিও শেষের দিকে চলে আসছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করে রাখবেন। আর এই ভিডিওর মধ্যে যদি আমার কোনো ধরনের ভয়েসের কথাগুলো ভুল হয়ে থাকে বা এ অন্য কিছু হয়ে থাকে, তাহলে অবশ্যই ভাই এবং বন্ধু হিসেবে ক্ষমার দৃষ্টি দেখবেন, আমার ভুলটা ধরাই দিবেন, ইনশাআল্লাহ আমি শুধরানোর চেষ্টা করব, কারণ মানুষ বলতেই ভুল হয়। তো আসলে ভয়েসগুলো অনেক নার্ভাসভাবে দিয়েছিলাম, ভিডিওগুলো করছি তো অনেকটা ভিডিও লম্বা হয়ে গেছে। আসলে ভয়েসটা আসলে কখন কি বলছি আমার আসলে অতটা মনে রাখা সম্ভব না। যদি এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর মধ্যে কোনো রকম ভুল কথা বলে থাকি, ইনশাআল্লাহ আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন এবং ভুল কোথায় হয়েছে এটা আমাকে বলে দেবেন, ইনশাআল্লাহ আমি শুধরার চেষ্টা করব। আমার ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ নতুন ভিডিও আসতেছে সেটা আপনারা অবশ্যই দেখবেন। এই ভিডিওটা আপনারা যারা ফেসবুক মিস করবেন, ফেসবুক থেকে আমার ইউটিউবে আপনারা দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রাকি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে our village R K R K V এবং ফেসবুক পেজ নাম হচ্ছে রাকিব লাইফস্টাইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।